নমস্কার, Das Realtors আপনাদের স্বাগত। আজকে দেখুন একদম নতুন এবং হচ্ছে অনেক কম দামের মধ্যে ফ্ল্যাট দেখাবো, যেটা হচ্ছে আপনার নিউটাউন বা রাজারহাটের মধ্যে রয়েছে। নিউটাউনের একদম পাশেই বলতে পারেন আপনারা। এখানে হচ্ছে টু BHK এবং ওয়ান BHK ফ্ল্যাট রয়েছে। টু BHK রয়েছে, স্টার্টিং হচ্ছে আপনার কুড়ি লাখ আশি হাজার এবং হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার তেইশ লাখ বত্রিশ হাজার। এছাড়া হচ্ছে আপনার ওয়ান BHK যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রাইস হচ্ছে আপনার চোদ্দ লাখ আট হাজার থেকে আপনার হচ্ছে চোদ্দ লাখ আপনার ওই ধরুন এক হাজার ছশো এরকম পড়ছে। এখানে হচ্ছে আপনার যে টু BHK আজকে আপনাদের দেখাবো সেটা হচ্ছে আপনার কিন্তু সাউথ ইস্ট ফেসিং থাকবে এবং মেন রোডের দিকে আপনার ব্যালকনি। আর এছাড়া হচ্ছে এছাড়া এক্সট্রা চার্জ হচ্ছে আপনার হচ্ছে GST আছে ওয়ান পার্সেন্ট, যেহেতু এটা নতুন একদম ব্র্যান্ড নিউ। আর এটা হচ্ছে মাত্র তিন মাসের মধ্যে আপনি পজিশন পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আপনার অ্যামিনিটিস চার্জ রয়েছে যেটা হচ্ছে ষাট হাজার টাকা। এছাড়া রয়েছে আপনার এর মধ্যে অ্যামিনিটিস যেটা আছে আপনার হচ্ছে যেরকম লিফট রয়েছে, সিসিটিভি পাওয়া থাকছে আপনার হচ্ছে, আর ছাদের উপরে থাকছে হচ্ছে আপনার একটা রাধাকৃষ্ণ মন্দির থাকছে। তো এটা রয়েছে আপনার মানে মেন রোড যেটা বাস রোড রয়েছে তার থেকে একদম পাশে, মানে ধরুন আপনার হেঁটে আপনার এক মিনিট সময় লাগবে, মানে একশো মিটারও নয়, একদম কাছে রয়েছে। তাহলে আপনাদের চলুন এবারে ফ্ল্যাটের লেআউটটা দেখিয়ে দিই, বুঝিয়ে দিই, যাতে আপনাদের সুবিধা হবে। এবং যারা অনেক কিছু জানতে চাইছেন আমাদের নিচে ফোন নাম্বার রয়েছে, ওখানে যোগাযোগ করুন। আর হচ্ছে যারা নিজেদের প্রপার্টি সেল করতে চাইছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে ফ্ল্যাটের লেআউটটা দেখি।
আমরা ঠিক দেখুন ওয়েস্ট থেকে ইস্ট ফেসিং হয়ে ঢুকছি। এটা হচ্ছে আপনার ইস্ট এবং সাউথ ওপেন পাচ্ছেন ফ্ল্যাটের মধ্যে। ঢুকেই দেখুন আপনার ড্রয়িং কাম ডাইনিং এরিয়া যথেষ্ট বড় সাইজের রয়েছে। এর সঙ্গে আপনারা পাচ্ছেন একটা ওপেন কিচেন, আর কিচেন যেটা পাশে রয়েছে আপনার একটা কমন টয়লেট। আর এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এরিয়া। ওপাশে একটা বেডরুম রয়েছে, আপনার ঠিক বাঁ হাতে হচ্ছে একটা বেডরুম পেয়ে যাচ্ছেন। আর এই বেডরুমটা হচ্ছে আপনার ইস্ট ফেসিং টোটালি। এটা সাইজ হচ্ছে আপনার এগারো বাই দশ ফুট লম্বা চওড়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এগারো বাই দশ ফুট লম্বা চওড়া একটি বেডরুম। আর এখানে হচ্ছে এটা কিন্তু আর তিন মাসের মধ্যে পজিশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং third floor, fourth floor available আছে এখনও পর্যন্ত। তাড়াতাড়ি করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন ঠিক এসির জন্য পয়েন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে এসির পয়েন্ট, এটা হচ্ছে উইন্ডো। এরপরে চলুন আপনার ড্রয়িং এরিয়া আমরা চলে এলাম। এখানে দেখুন কিচেন, কিচেন দেখছেন আপনার ব্ল্যাক স্টোন দিয়ে টেবিল করা আছে। আর উপরে হচ্ছে আপনার এক্সজস্টের পয়েন্ট করা আছে। তো ওপেন কিচেন রয়েছে। আর ঠিক এর পাশেই হচ্ছে আপনার একটা কমন টয়লেট, এখানে এক্সজস্ট পয়েন্ট করা আছে। সম্পূর্ণ এটা রেডি হতে আর মাত্র তিন মাসের মতন সময় লাগবে। এরপর হচ্ছে একটা মাস্টার বেডরুম। এটা দেখুন আপনার হচ্ছে সাউথ এবং ইস্ট দুটোই পাচ্ছেন এই বেডরুম রুমে। এটা সাইজ হচ্ছে আপনার এগারো বাই দশ ফুট লম্বা চওড়া। এখানেও কিন্তু একটা এসি পয়েন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে একটা অ্যাটাচ টয়লেট, ছোট একটা টয়লেট রয়েছে এটা, এখানেও এক্সজস্টের পয়েন্ট করে দেওয়া আছে। আর এই বেডরুম থেকে আপনি আপনার রোড ফেসিং পাবেন, ব্যালকনিও আছে রোড ফেসিং। আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুম, এটা সাইজ হচ্ছে আপনার এগারো বাই দশ ফুট লম্বা চওড়া রয়েছে। আর এটার সাথে হচ্ছে আপনার অ্যাটাচ ব্যালকনি রয়েছে, এটা হচ্ছে ব্যালকনি। আর ব্যালকনির ঠিক সামনে হচ্ছে আপনার একটা ওয়াশিং মেশিন রাখার জন্য একটা পয়েন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে রোড ফেসিং, রোড পাচ্ছেন। এখান থেকে আপনার মেইন রোড খুব জোর হলে এক মিনিট সময় লাগবে হেঁটে যেতে। আপনি ঠিক এটা হচ্ছে মেন রোড ফেসিংটা পাচ্ছেন। আর এটা অ্যাভেলেবিলিটিটা বলে দিই, আপনার এটা first floor, second floor, third floor, fourth floor এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যত তাড়াতাড়ি যোগাযোগ করবেন ততই ভালো হবে। আর আমাদের কোনো এক্সট্রা চার্জ নেই, মানে হচ্ছে ব্রোকারেজ নেই। আপনারা আসুন, দেখুন এবং পছন্দ করুন।
আর এই সাইজের ফ্ল্যাটটা আপনার হচ্ছে সাড়ে ছশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, যেটা আপনার টু বিএইচকে দেখালাম। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।